বিজেপির বিক্ষোভ সমাবেশ আজ রাজ্য জুড়ে। কলকাতার খাস তালুকে ঘটে যাওয়া নিন্দনীয় ঘটনার প্রতিবাদে সারা রাজ্য জুড়ে প্রতিবাদ কর্মসূচি চলছে ভারতীয় জনতা পার্টির। রাজ্যের সাথে সাথে জেলাগুলিও কর্মসূচি গ্রহণ করেছে। কসবার ল কলেজের গণধর্ষণে যুক্ত অভিযুক্তদের চরমতম শাস্তির দাবিতে ওই ঘটনার প্রতিবাদে মানিকচক ভারতীয় জনতা পার্টি মণ্ডল 2 ও যুব মোর্চার প্রতিবাদ কর্মসূচি মথুরাপুর চৌরঙ্গি মোড়ে। এদিন বিকাল 5টা নাগাদ মথুরাপুর চৌরঙ্গি মোড়ে অবস্থান কর্মসূচি চালায় ভারতীয় জনতা পার্টি কর্মী সমর্থকরা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মানিকচক মণ্ডল 2 সভাপতি সুভাষ যাদব, যুব মোর্চার সভাপতি সৌরভ রজক, পল্লবী মণ্ডল, হরিদাস রায়, সন্তোষ মণ্ডল, বিশ্বজিৎ মণ্ডল সহ বিজেপির নেতৃত্ব ও কর্মীরা। এই কর্মসূচির ফলে রতুয়া মানিকচক মালদা রাজ্য সড়ক দীর্ঘক্ষণ স্তব্ধ হয়ে পড়ে। মানিকচক মণ্ডল 2-এর কর্মীরা এই কর্মসূচির প্রতিবাদে ধিক্কার জানাতে থাকে। পরবর্তীতে মানিকচক পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে চালালো স্বাভাবিক। মানিকচক মণ্ডল 2-এর কর্মীরা এই কর্মসূচির প্রতিবাদে ধিক্কার জানাতে থাকে। তবে পরবর্তীতে মানিকচক পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে চলাচল স্বাভাবিক করা হয় বলে খবর। Bureau report, News Hunt TV.
বিগত দিনে হয়নি, এই সরকারের আমলে হয়েছে। তাই বন্ধুরা, যদি শান্তিতে থাকতে চান, তাহলে এই সরকারকে 26, তাহলে আপনার ঘরের মেয়েরা সুরক্ষিত থাকবে, আমাদের রাজ্য সুরক্ষিত থাকবে। আমরা সকলে মিলেমিশে সুন্দর পশ্চিমবঙ্গে থাকতে পারবো। তা না হলে আমরা
আমরা ভারতীয় জনতা পার্টি এবং যুব মোর্চার উদ্যোগে কলকাতার খাস তালুকে কসবাই ল কলেজে সেখানকার একজন ছাত্রী, ল পড়ুয়া, সেই মেয়েকে সেখানকার টিএমসিপি ছাত্র পরিষদের সভাপতি এবং জিএসরা কলেজের ভেতরে ইউনিয়ন রুমে, গার্ড রুমে আটকে রেখে ঘন্টার পর ঘন্টা গণধর্ষণ করেছে। তারই প্রতিবাদে আমরা আজকে সারা পশ্চিমবঙ্গব্যাপী আমরা বিক্ষোভ সমাবেশ সংগঠিত করলাম। সাধারণ মানুষকে জানালাম যে বর্তমান যে সরকার, তৃণমূল সরকার, যার নেত্রী হচ্ছে মমতা ব্যানার্জি, একজন নারী, সেই নারী হয়েও পশ্চিমবঙ্গে আজকে নারীরা সুরক্ষিত নাই। আজকে আমার আপনার বাড়ির প্রত্যেকটা মহিলা সুরক্ষিত নেই। তাই আমরা বিক্ষোভ সমাবেশ করলাম আজকে মথুরাপুর চৌরঙ্গি মোড়ে।